পালন বিষয়ে যে আপনাদের উদ্দীপনা এবং যে বিষয়তে কাজ করলে আপনাদের উন্নয়ন হবে, সে বিষয়ে আমি দিয়েছি, সেটা আপনারা কাজ করবেন। আপনাদের যে তথ্য প্রযুক্তির যে সমস্যাগুলো প্রয়োজন হয়, আমাদের বিভিন্ন অফিস আছে, কৃষি অফিস আছে, আপনাদের আর্থিক পরামর্শ এবং সাপোর্ট দিয়ে যাবে। আমাদের যুব উন্নয়ন প্রশাসন আছে, আপনাদের শুধু কাজ করতে হবে। যদি কাজ না করেন, কোনোদিন আপনারা সফল হতে পারবেন না। আর কাজ করলে দেখবেন বিভিন্ন আপনারা কি করতে পারবেন, ফল পাবেন, বিভিন্ন সাইডে আপনাদের সহযোগিতা পাবেন, সাপোর্ট পাবেন। আপনারা কাজ করবেন মাচার পদ্ধতিতে, যে যে আপনাদের এই এলাকাতে শাকসবজি যে পদ্ধতিতে চাষ করলে ভালো মানের ফসল উৎপাদন পাওয়া যায়, সেই পদ্ধতিতে আপনারা কাজ করবেন। যদি কাজ করেন, তো এই কাজের প্রতিফলন আপনি নিজেই তার প্রতিফলন দেখতে পারবেন। আপনারা দক্ষভাবে কাজ করবেন এবং বিজ্ঞানসম্মত কাজ করবেন, যেটা আমাদের আগে কৃষি অফিসার এবং উপসহকারী কৃষি কর্মকর্তা আপনাদের যে সমস্যাগুলোর ফলে আপনাদের ট্রিটমেন্ট, ব্যবস্থাপনা, ম্যানেজমেন্ট, এই পদ্ধতি যদি আপনারা কাজ করেন, কিন্তু এর সফলতার হাসি আপনার প্রত্যেকের মুখে আমি দেখতে পারবো ইনশাআল্লাহ, যদি আপনারা মন থেকে কাজ করেন। আমাদের এই প্রশিক্ষণার্থী আমাদের মেইন, মানে আমাদের প্রশিক্ষণের মেইন উদ্যোগটা হচ্ছে আত্ম উন্নয়ন, নিজের উন্নয়ন, ভাগ্যের উন্নয়ন, যাই বলেন, এই উন্নয়নটা করলে আপনার এখানে 30টা পরিবার অন্ততপক্ষে কি হবে, উদ্যোক্তা হয়তো আলো পাবে, কাজ করবে। আর কাজ করলে দেখবেন আপনার পরিবার সুখে থাকবে, আপনি নিজে ভালো মানের উদ্যোক্তা এবং ভালো সমাজ আপনাদের এই পরিবেশে আমরা দেখতে পাবো। আর ভালো সমাজ, ভালো উদ্যোক্তা যদি হয়, তাহলে এইখানে এই এলাকাটা আলোকিত এবং একটি স্মার্ট, আপনার যেটা বলে স্মার্ট, এই স্মার্ট একটি সুন্দর এলাকা দেখতে পাবো আমরা। এই প্রত্যাশা কিন্তু আমাদের এই মূলত গভর্নমেন্ট একটি সরকারি ট্রেনিং, আপনারা অবহেলা করবেন না। আপনারা গুরুত্ব সহকারে আমার কথাগুলো যদি শুনে আপনাদের ভালো লাগে, কাজে নেমে যান। কাজ কোনোদিন প্রতারণা করে না, ভালো বিদ্যা কোনোদিন প্রতারণা করে না। দেখবেন এর ফসল আপনারাই পাবেন। এজন্য আমি আপনাদের কাজ করার জন্য।